নমস্কার বন্ধুরা, আমার নাম অভিজিৎ দাস। আমি একজন এক্স সার্ভিসম্যান। আমি ইন্ডিয়ান এয়ারফোর্সে ছিলাম। দু হাজার আঠারোতে আমি রিটায়ার করি। কুড়ি বছর আমি আমার দেশকে সার্ভ করেছি, দেশের কাজে এসেছি। কিন্তু এখন দশের কাজে আসার সময়, আমি এখন রিটায়ার্ড। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে কি করা যায়, এই ফেসবুক, ইনস্টাগ্রাম, youtube এর যুগ, আর আমি কিছুই করছি না। সবাই এখন কত কমেডি রিলস বানায়, কত কিছু বানায়, আমি কিছুই করি না। কিন্তু আমার কাছে কিছু তো নলেজ আছে, তো আমি চেষ্টা করব আপনাদেরকে আমার সেই নলেজগুলো দিয়ে সাহায্য করার। যেমন মনে করুন, আমি দেখেছি যখন আমি এয়ারফোর্সে ছিলাম তখন আমার বাবা মা এখানে ব্যাংকে যেত, কোনো কাজ করবে, সমস্যা, লাইনে দাঁড়িয়ে আছে, কিছু দূর গেল, বললে এটা আপনার ভুল আছে, ঠিক করে নিয়ে আসুন, আবার গেল ঠিক করতে, মিউনিসিপ্যালিটি অফিসে গেল, হাসপাতালে গেল, যেখানেই যাক না কেন কিছু না কিছু কাজ তাদের আটকাবেই আটকাবে। তো বন্ধুরা, আমি ভেবেছি যে আমি আপনাদের সামনে এই ধরনের কিছু এডুকেশনাল ভিডিওস, কিছু জিনিস নিয়ে আসবো যেগুলো আপনাদেরকে সাহায্য করবে। সেটা ব্যাংকের কাজ হোক, মিউনিসিপ্যালিটির কাজ হোক, আপনি জমি কিনবেন, বাড়ি কিনবেন, কি কি ফ্রড থেকে আপনার বাঁচা উচিত, কি কি ডকুমেন্টস আপনার চেক করে নেওয়া উচিত, এই ধরনের সমস্ত কিছু আপনাদের কাছে নিয়ে আসবো, এটাই আমার ইচ্ছা। সেই জন্য বন্ধুরা আমি একটা youtube চ্যানেল খুলেছি যার নাম samadhan sutra with abhijit. বন্ধুরা, সমাধান তো অনেক কিছুরই দরকার, তাই না? দেখছেনই তো ইলেকশন চলছে, আমরা ইলেকশন করে ভোট দিয়ে একটা নতুন সরকার চাই যাতে আমাদের সমস্ত সমস্ত সমস্যার সমাধান হয়। কিন্তু কতটা হয় আর কতটা হয় না সেটা আমরা সবাই জানি। যাই হোক, এগুলো অন্য কথা। আমি চেষ্টা করব আমার পক্ষে যেটুকুনি সমাধান করা সম্ভব আমি করব আপনাদেরকে। সুতরাং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সমাধান সূত্র উইথ অভিজিৎকে সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী যারা এই ধরনের কাজে আটকে পড়ে তাদেরকে এই চ্যানেলটি শেয়ার করুন। আর আপনাদের যত সমস্যা আছে কমেন্ট সেকশনে জানান, সেই সমস্যাগুলোর প্রত্যেকটার উত্তর আমি দেব। যেই রকমের ভিডিও আপনারা চান কমেন্ট সেকশনে জানান, আমি সেই ভিডিওগুলো আপনাদেরকে দেব। একটু সময় লাগবে, কিন্তু হ্যাঁ, সমস্ত সমস্যার সমাধান করার আমি চেষ্টা করব। আপনারা সবাই থাকুন আমার সঙ্গে, আমি আছি আপনাদের সঙ্গে। ধন্যবাদ। অভিজিৎ দাস নামটা মনে রাখবেন, চ্যানেলটা মনে রাখবেন, সমাধান সূত্র উইথ অভিজিৎ। খুব তাড়াতাড়ি আসছি আমার প্রথম ভিডিও নিয়ে। সেখান থেকে শুরু হবে আমার জীবনের নতুন জার্নি, যেখানে আমি দেশের সেবা, দশের সেবা করব। ধন্যবাদ বন্ধুরা, জয় হিন্দ, ভালো থাকবেন, নমস্কার।